একদিন আমি লাঞ্চ করছিলাম জিও হটস্টারে একটা মুভি চালিয়ে। তখন আমার মা পাশ থেকে বললেন, কখনো তো এইসব থেকে নিজেকে দূরে রাখ, mobile, কম্পিউটার এসব জায়গা থেকে। তো তারপরে আমি ব্যাপারটা খেয়াল করে দেখলাম যে সত্যিই তো, আমি যখন সকালে যোগাসন করছি বা এক্সারসাইজ করছি তখনও ইউটিউবে কিছু না কিছু চলছে, যখন রান্না করছি তখনও ইউটিউবে ভিডিও চলছে, ফ্রি আছি তখনও পডকাস্ট চলছে, বা অনেক সময় কোনো কাজ করতে করতেও সাইডে কিছু না কিছু চলছে, যেটা হয়তো আমি অনেক সময় মনোযোগ দিয়ে শুনছিও না। তো জাস্ট এটা একটা কমফর্ট জোন। প্রবলেমটা কোথায়? প্রবলেমটা এটা, আমি নিজের যে একাকিত্ব সেটা থেকে নিজেকে বাঁচিয়ে দিলাম, একঘেয়েমি একঘেয়েমি কাটাচ্ছি, যে ভাবনা চিন্তার যে মাথায় যে একটা চিৎকার চলে সেইটা থেকে নিজেকে এড়িয়ে রাখছি। রাস্তাটা আমি অবলম্বন করেছি এই সবগুলো থেকে নিজেকে বাঁচানোর জন্য। সেই কারণে কি সমস্যা হচ্ছে যে আমার আস্তে আস্তে মাথায় আরও বেশি বোঝা বা চাপের সৃষ্টি হচ্ছে। তো তাই জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে না, আর বেশি mobile বা গ্যাজেটস যেখানেই যাচ্ছি সেখানেই নিয়ে যাওয়া যাবে না, সব জায়গায় নিয়ে যাওয়া যাবে না। যে কাজই করব সেখানে সেই সময় সেই বর্তমানে থেকে একটা কাজ অ্যাট এ টাইমই মনোযোগ দিয়ে করব। মনোযোগকে সব দিকে বিভক্ত করা যাবে না। তো।